ফাইনালি বেরোলাম মেঘালয়ের জন্য। আমরা রামপুরহাট থেকে বেরোলাম, কলকাতা থেকে আসছে আরও 5টা গাড়ি, তারা মোরগ্রামে আমাদের জন্য ওয়েট করবে। পুরো ভিডিও আপলোড করবো। আর একটা গ্রুপ গেছে আমাদের স্পিতি। আমরা এখন ফারাক্কা ঢুকবো। আমাদের পুরো টিম ফারাক্কা ব্রিজের পরে দাঁড়িয়ে ওয়েট করছে। আমাদের 2টো বেজে গেছে, তো 2:30 বাজছে। মেয়েটাকে একটু খাইয়ে নেওয়া হচ্ছে, পেছনে চাঁদনি মেয়েটাকে বসে খাইয়েই নিচ্ছে। বেটু কি খাচ্ছ? ভাত আর আলুর দম। আজকে অষ্টমী, নিরামিষ পুরোটাই, আমরা তো রুটিই খাবো। ও ভাত আর আলুর দম।
আমি ভাত আলু।
এই চললাম, আমাদের গাড়ি বলতে পারো, ঘর বলতে পারো, সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি মেঘালয় ট্রিপ। পুরো মেঘালয় এনজয় করে আমরা 12 দিন পর ফিরবো। আমরা অনেকটাই চলে এসেছি, আমরা এই ইসলামপুর ঢুকবো। ইসলামপুর পেরিয়ে আমরা মিরামার রিসর্টে দাঁড়াবো একটু। ওখানে আমাদের যে 6টা গাড়ি যাচ্ছি তার মধ্যে দুজন ওরা ডিনার করে নেবে, আর আমরা ওখানে বানিয়ে নেব। আমরা এখন দাঁড়িয়েছি মিরামার হোটেলে। এখানে কিছু লোক লাঞ্চ করে ডিনার করে নিচ্ছে। আমাদের এখানে প্রিপারেশন চলছে। তিনটে গাড়ি পরপর দাঁড়িয়ে আছে, এখানে সব নিজের নিজের রান্না চলছে। এই মজাটা না আলাদা। আমাদের মেঘালয় ট্রিপ স্টার্ট, আজ রাত থেকেই আমাদের ক্যাম্পিং শুরু।